সাহাবায়ে কেরাম দিনের বেলায় জিহাদ আর রাতের বেলায় তাহাজ্জুদ। এই কারণে অসংখ্য সাহাবীদেরকে শহীদ হয়ে মাটির নিচে চলে যেতে হয়েছে। তাদের রক্তের উপর ভিত্তি করে মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা? এবার আসলে আমাদের দেশে আপনি বলবেন যে হুজুর আপনি তো কইলেন দল এত, তা আমরা যাবো কোন দিকে? আপনারা যাবেন কোন দিকে? বাজারে যায় আপনার অসুখ মারাত্মক, বাজারে যায় দেখলেন ঔষধের দোকান আর দোকান, অভাব নাই। কোনদিন কি কথা বলছেন যে এক দোকান থেকে ওষুধ দেবো না, বাড়িতে চলে যাবো, ধর এত দোকান কেন? মামলায় পড়ার পর যায় দেখছেন সব উকিলরা ডিসপেন্সারি নিয়ে বসে আছে, উকিলের অভাব নাই, এত উকিল তো একজনের কাছেও যাবো না, বাড়িতে চলে যাই। এরকম কি কোনোদিন করছেন? এরকম কোনোদিন করছেন? নাকি আপনার বিবেক বলছে কোন দোকানের ঔষধ ভালো, আপনার বিবেক বলছে কোন উকিলটা ভালো? এই বিবেক আপনাকে খোঁজ করে দিয়েছে না? খোঁজ করে দিয়েছে না? রাসূল বলছেন ওই দলটাই জান্নাতে যাবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা শুধুমাত্র তাসবিহ পড়ে নাই, যাদের অসংখ্য শাহাদাতের নজরানা রয়েছে। আমাদের এই দেশেও অসংখ্য শাহাদাতের নজরানা রয়েছে, কথা ঠিক কি না? এটাও কি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে হবে এই দল করো অমুক দল করে, এটা বলতে হবে? যে দেশের কেন্দ্রীয় আমির তাকে পর্যন্ত শাহাদাতের নজরানা পেশ করা হয়েছে, তাকে তাকে পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আল্লামা শহীদ মতিউর রহমান নিজামী নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আমরা সকলে বলে আমিন। আমি পাবনা সফরে যখন গেছিলাম, কি ভীতিকর পরিস্থিতি ছিল। লোকদেরকে বলবো, ভাই আমির জামাত সাবেক, তার কবরটা একটু জিয়ারত করতে চাই, এই কথা বলবো এরকম অবস্থা তখন ছিল না। পরে অনেক খোঁজ খবর নিলাম, নিতে নিতে মসজিদের এক মুয়াজ্জিন এসে আমারে বলে, হুজুর এরা তো আমাদের আমির আমির জামাতকে, আমাদের নেতাকে এরা তো শেষ করে দিল। আমি তখন বুঝতে পেরেছি যে এর সঙ্গে বলা যায়। আস্তে করে তাকে বললাম, ভাই আমি তো এখানে মাহফিলে আসা আমার মূল উদ্দেশ্য ছিল না, আমার একটা উদ্দেশ্য আছে যে এখানে যেহেতু এসেই গেছি, অন্তত আমাদের এই মহান এই নেতার খবরটা অন্তত একটু দেখে যেতে চাই। তিনি অতি সংগোপনে আমাকে, খুব গোপনে আমাকে তার কবরের কাছে নিয়ে গেছে। আহ, মনে হয় যেন আল্লাহর ওলি শুয়ে আছেন, কি সুন্দর কবরের মধ্যে ঘাস উঠে আছে।
কত কষ্ট করে তাদেরকে এই জমিনে তাদেরকে কত কষ্ট করতে হয়েছে। অপরাধটা ছিল কি তাদের? কি অপরাধ ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর? কি অপরাধ? তেরোটা বছর অন্ধকার কারাগারের প্রকোষ্ঠে তাদেরকে রেখে দিয়েছে, এমনকি দুনিয়া থেকে স্বাভাবিক অবস্থায় যেতে দেয় নাই, ইনজেকশনের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করতে হয়েছে। কি অপরাধ তাদের? আল্লাহ বলেন অপরাধ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। যারা একমাত্র আল্লাহর উপর ঈমান এনেছে, এটাই তাদের অপরাধ।